তুমি কি এমন এক সাহাবীর গল্প জানো, সবাই মিথ্যে বলল, যিনি একাই সত্য বলেছিলেন? তার সেই সত্য কথা তাকে একা করে দিয়েছিল, কিন্তু শেষমেশ আল্লাহ তাকে ভালোবেসে দিলেন জান্নাতের প্রতিশ্রুতি। তাহলে চলো আজ শুনে নি সত্য বলা সাহসী সাহাবি কা'ব ইবন মালিক এর গল্প। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়কার এক সাহাবি ছিলেন, তার নাম কা'ব ইবন মালিক। তিনি ছিলেন সাহসী, শক্তিশালী এবং খুব ভালো মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব ভালোবাসতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আমরা সবাই মিলে যাব তাবুকের যুদ্ধে। এটি ছিল এক লম্বা পথ, প্রচণ্ড গরম মরুভূমি আর অল্প খাবার নিয়ে কঠিন এক যাত্রা। কাবের তখন সবকিছুই ছিল, সুস্থ শরীর, ভালো উট আর যথেষ্ট টাকা পয়সা। তবু তিনি বারবার বললেন, আজ না, কাল যাব, আচ্ছা আরেকদিন পর প্রস্তুতি নি। এইভাবে সময় কেটে গেল এবং একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা রওনা হয়ে গেলেন। কাব দাঁড়িয়ে রইলেন মদিনার এক প্রান্তে। দেখলেন ধুলোর ঝড়ের মতো দূরে হারিয়ে গেল নবীজির দল। তার বুক কেঁপে উঠল, আমি কেমন করে থেকে গেলাম। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন তাবুক থেকে, কাব জানতেন এবার তাকে সত্যি বলতেই হবে। এক এক করে যারা যুদ্ধে যায়নি তারা এসে নবীজিকে নানা অজুহাত দিল। কেউ বলল অসুস্থ ছিল, কেউ বলল উট ভেঙে গিয়েছিল। কিন্তু কাব এগিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অজুহাত নেই, আমি সুস্থ ছিলাম, সবকিছু ছিল, তবুও যাইনি। সবাই চুপ করে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মানুষটা সত্য বলেছে, এখন অপেক্ষা করো আল্লাহ তোমার ব্যাপারে কি সিদ্ধান্ত দেন। এরপর শুরু হলো এক কঠিন পরীক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন, কাবের সঙ্গে কেউ কথা বলবে না। মদিনার মানুষ হঠাৎ চুপচাপ হয়ে গেল। কেউ সালাম নেই, কেউ কথা নেই, কেউ হাসি নেই। কাব হাঁটলেন বাজারে, কেউ তার দিকে তাকালো না। মসজিদে গেলেন, কেউ তার দিকে ফিরল না। রাতের অন্ধকারে তিনি পাহাড়ে উঠে কান্না করলেন, হে আল্লাহ, আমি তো সত্য বলেছি তোমার জন্য, তুমি কি আমাকে ক্ষমা করবে না? একদিন এক দূত এলো, এক রাজা, গাসান রাজা এর কাছ থেকে। চিঠিতে লেখা ছিল, আমরা শুনেছি তোমার নবী তোমাকে ছেড়ে দিয়েছে, তুমি আমাদের কাছে এসো, আমরা তোমাকে সম্মান দেব। কাব সঙ্গে সঙ্গে চিঠিটা ছিঁড়ে ফেলল। এটাও আল্লাহর পরীক্ষা, আমি কখনো ইসলাম ছেড়ে যাব না। চল্লিশ দিন কেটে গেল। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাব যেন তার স্ত্রীর থেকেও কিছুদিন দূরে থাকে। কাব কষ্ট পেলেন, তবু মানলেন, কারণ তিনি আল্লাহর ভালোবাসা হারাতে চাননি। পঞ্চাশতম দিন সকাল, কাব পাহাড়ে দাঁড়িয়ে ফজরের নামাজ পড়লেন। হঠাৎ মসজিদ থেকে এক চিৎকার শোনা গেল, হে কা'ব ইবন মালিক, খুশির খবর, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। কাব মাটিতে লুটিয়ে পড়লেন কান্নায়। তিনি দৌড়ে গেলেন নবীজির কাছে। নবীজির মুখ হাসিতে ঝলমল করছিল। তিনি বললেন, কাব, আজ তোমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। কাব কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সত্য বলেছি, আজ থেকে আমি আর কখনো মিথ্যে বলবো না। সত্য কথা বলা সব সময় সহজ হয় না, কখনো কখনো একা হয়ে যেতে হয়, কিন্তু যে সত্য বলে আল্লাহ তাকে কখনো একা রাখেন না।
তুমি যদি কষ্টের সময়ও সত্য বলো, আল্লাহ তোমাকে কি এমন ভালোবাসবেন? তোমার উত্তরটা কমেন্ট করে জানাও।